খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর 24x7-এ আপনাদের স্বাগত। দর্শক, কয়েকদিন আগেই ট্যাংরায় তিনজনের খুনে উত্তপ্ত হয়ে উঠেছিল কলকাতা। দুই ভাই তাদের নিজেদের স্ত্রী ও সন্তানদের খুনের চেষ্টা করেছিলেন। পরবর্তীতে তারা আত্মহত্যা করতে চেয়েছিলেন, যদিও এক সন্তান বড় জোরে বেঁচে গেল, অপর জনের মৃত্যু হয়। এবার আবারও ট্যাংরায় খুনের অভিযোগ, বহুতলের নিচ থেকে উদ্ধার তরুণীর দেহ। স্থানীয় সূত্রে খবর, ক্যানাল সাউথ রোডের আবাসনের 25 তলায় থাকতেন তরুণী গরিমা লোধ, 29 বছর বয়স। সোমবার মানে আজ সকাল 7:30 নাগাদ বিকট একটা শব্দ হয়। সেই শব্দ পেতেই ছুটে আসেন নিরাপত্তারক্ষীরা। দেখেন আবাসনের 25 তলা থেকে ঝাঁপ দিয়েছেন ওই যুবতী। রক্তে ভেসে যাচ্ছে গোটা এলাকাটা। জানা গিয়েছে গরিমা তার পরিবারের সঙ্গেই আবাসনে থাকতেন। গতকাল রাতেও পরিবারের সঙ্গে বসে খাবারও খেয়েছিলেন। তারপরেই ভোরবেলা জানলা থেকে ঝাঁপ দেন তিনি। সিসিটিভি ফুটেজ দেখে তা নিশ্চিত করা গিয়েছে। তরুণীর ঘর থেকে উদ্ধার হয়েছে আধ খাওয়া মদের বোতল ও কিছু সামগ্রী, যা দেখার পর ওই যুবতী ঝাঁপ দিয়েছেন বলেই পুলিশের প্রাথমিক অনুমান। ঘটনাস্থলে এসেছে ট্যাংরা থানার পুলিশ। তারা দেহ উদ্ধার করে মামলা রুজু করেছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।